আলিপুরদুয়ার জয়গা সুপার মার্কেট থেকে বউবাজার ভুটান গেটগামী সড়ক শীঘ্র তৈরি হচ্ছে প্রায় তিন কোটি বিরানব্বই লক্ষ টাকা ব্যয়ে। এই আন্তর্জাতিক সড়ক কাজ শুরু হচ্ছে ইতিমধ্যেই, টেন্ডার কাজ হয়ে গিয়েছে, খুব সম্ভবত আগামী মাস থেকে নির্মাণ কাজ শুরু হবে। বৃহস্পতিবার জয়গা ডেভেলপমেন্ট অথরিটি অফিসে সাংবাদিক সম্মেলন করে একথা জানান জয়গা ডেভেলপমেন্ট অথরিটির চেয়ারম্যান গঙ্গা প্রসাদ শর্মা। এই বিষয়ে উল্লেখ্য, জয়গা এমজি রোড যেটি বউবাজার ভুটান গেটগামী, তার অবস্থা খুবই খারাপ, সড়কটি খানাখন্দে ভর্তি। এর ফলে খুবই সমস্যা হয় বাসিন্দাদের, এমনকি ভুটান থেকে আগতদেরও সমস্যা হয়। এই সড়কটি নির্মাণ দীর্ঘদিনের দাবি, অবশেষে এই সড়কটি পিডাব্লিউডির অন্তর্গত হয় এবং নির্মাণ কাজ শীঘ্র হতে চলেছে।
আজকে যে প্রেস মিটটা ডেকেছেন কি বিষয়ে?
নমস্কার, আজকে আমি আপনাদেরকে এখানে ডেকেছি জায়গা ডেভেলপমেন্ট অথরিটিতে। সর্বপ্রথম আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা সবাই জানি এমজি রোডের একটা রাস্তা নিয়ে আমরা জায়গার যে বাসী আছি, বাসিন্দা আছি, আমরা খুব প্রবলেমে ছিলাম। আর আপনারা এটাও জেনেছেন, জানেন যে এই বিষয় নিয়ে আমি অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিংয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছেও কথা তুলেছিলাম এবং তারপরে আমি কলকাতা গিয়ে যে এমএলএ সুমন কাঞ্জিলাল, জয়প্রকাশ টোপ্পো, আমি আমরা মিনিস্টারের সাথেও দেখা করেছিলাম। ওনাকে আগ্রহ করেছিলাম যে এই কাজ খুব দরকার আছে জয়গার মানুষের জন্য। ইভেন শুধু জয়গার মানুষ না, আমাদের ভারতবর্ষের বা পশ্চিমবঙ্গের বাসী হিসাবে একটা প্রেস্টিজ ম্যাটারও আছে। কেন ভুটানের গেটের পাশে যে রোডের অবস্থা খুব দুরবস্থা ছিল, সেটা আমরা খুব খুশি গতকালকেই চোদ্দ তারিখ পরশু দিন পিডাব্লিউ ডিপার্টমেন্ট টেন্ডার ফ্লট করেছে। এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই কাগজে আমি এটা একটা কপি আপনাদেরকে দিয়েও দেবো। এখানে আপনার যে সুপার মার্কেট থেকে দুই নম্বর গেট অব্দি যে রোড আছে সেটা নতুন হবে, আর একটু লিঙ্ক রোড, অগ্রসেন রোডও সেটা তিনশো মিটারের মতো যেখানে খারাপ আছে সেটা কভার করবে। One point zero four five kilometre অব্দি তিন কোটি বিরানব্বই লাখ আটানব্বই হাজার দুইশো দশ টাকা পোস্টিংয়ের এই এস্টিমেটেড এবং এটা টেন্ডার ফ্লট হয়েছে। আমরা জয়গাবাসী হিসাবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে ধন্যবাদ জানাচ্ছি, পিডাব্লিউডি মিনিস্টারকে ধন্যবাদ জানাচ্ছি। এই কাজ করার জন্য আমরা একটা টিম হয়ে নেমে পড়েছিলাম। এখানে আমাদের জেলা সভাপতি প্রকাশ চিকবরাইক, এমএলএ সুমন কাঞ্জিলাল, এমএলএ জয়প্রকাশ টোপ্পো, আমরা সবাই আর Jaigaon G P two, G P one, Kalchini ব্লকের সভাপতি সবাই মিলে লেগেছিলাম। আমরা সফল হলাম। মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে আশীর্বাদ করেছেন এবং এই কাজ স্যাংশন দিয়েছেন। আমরা খুব খুশি। আমি মনে করি জয়গাবাসী বা জয়গাতে যত টুরিস্ট আসে বাইরে থেকে, তারাও এই কাজটা দেখে আগামী দিন খুব খুশি হবে। তাদেরও অনেক বড় কমপ্লেন ছিল। এই জিনিসটা জানানোর জন্যই আজকে আপনাদেরকে আমরা এখানে ডেকেছি।
কা- কাজটা কবে থেকে শুরু হবে, কবে নাগাদ শেষ হবে আশা করছেন?
এটা টেন্ডার ফ্লোট হয়েছে, এই টেন্ডার ম্যাচুরিটি হবে একাইশ বাইশ দিন এটা থাকবে, টেকনিক্যাল খুলবে, এক দেড় মাস এটা টেন্ডার ম্যাচুরিটি হতে সময় লাগবে। নিশ্চিত নভেম্বর লাস্টের দিকে মোটামুটি কাজটা বা ডিসেম্বর ফার্স্ট উইক মধ্যে শুরু হওয়ার কথা। যে টেন্ডার প্রসেসকে মেনে যদি আমরা কথা বলি, তাহলে টেন্ডার যদি ম্যাচুরিটি হয়, প্রথমেই যদি ফার্স্ট কলে টেন্ডার ম্যাচুরিটি হয়, তাহলে নভেম্বর লাস্ট এবং ডিসেম্বরের মাসে কাজ যে কোনো সময় কাজ শুরু হওয়ার কথা।
তাহলে আগামী নতুন বর্ষে জয়গাঁ নতুন রোড পাচ্ছে তাহলে?
একদম নতুন মত পাচ্ছি। আর সবচেয়ে বড় কথা হলো যে এই জিএসটি মোড়, ভানু মোড় থেকে আর ভুটান গেটের যে রাস্তা, এটা সবসময় আমরা বুঝতে পারছিলাম না কার রাস্তা আছে। এটা আমরা সফল হলাম যে এখন পুরো এই রাস্তা ইভেন এমজি রোড হয়ে অগ্রণী রোড হয়ে ভুটান গেট এবং এনএস রোড হয়ে ভুটান গেট, এই পুরো রাস্তা এখন পিডাব্লিউডি প্রপার্টি হয়েছে। এটা খুব বড় একটা কথা, এটা একটা ভালো একটা কথা। এখন এই প্রপার্টি পিডাব্লিউডির হয়ে গেছে। এখন আগামী দিনে যদি এখানে কোনো সুবিধা অসুবিধা রিপেয়ারিং এর কাজ, তারা নিজের প্রপার্টিকে তারা নিজেই এটা সংরক্ষণ সংবর্ধন করে।
দাদা, এই জয়গাতে।
আজকে যে প্রেস মিটটা ডেকেছেন কি বিষয়ে?